বন্ধুরা, এই দেখো তোমাদের রাধা এখন এখানে বসে বসে তো রান্না করছে আর সবজি কাটছে, আর পরিসোনা বসে বসে পুতুল নিয়ে খেলছে। আর তো কাউকে দেখতে পাচ্ছি না বাড়িতে। তাহলে চলো দেখে নি ওদের আজকের পরিবারে ঠিক কি হয়।
বন্ধুরা কেমন আছো বলো? আমার মাথার ব্যথাটা এখন অনেকটাই কম, তাই বলে আবার ভেবো না আমার স্মৃতি আবার ফিরে এসেছে। আমার তো এখনও কিছু মনে নেই জানো তো বন্ধুরা। সকালবেলা তোমরা সব কেমন আছো বলো? ও মা, এখানে আবার একটা মৌমাছি কোথার থেকে আসলো? ওরে বাপ রে বাপ, যাই যাই আমি তাড়াতাড়ি এখান থেকে যাই। উমা গুমা, আমাকে না আবার মৌমাছি তাড়িয়ে নিয়ে যায়। ও বাবা গো, এ কি হচ্ছে? মৌমাছিটার আমাকে দেখছি খুব পছন্দ হয়েছে। ও রাধা, ও রাধা, রাধা, কি রান্না করছেন আপনি আজকে? তারপর এটা কি আপনার হাতে বাঁধাকপি? আমি বাজারে যাচ্ছি, কিছু কি লাগবে? কিছু লাগলে আমাকে বলুন, তাহলে আমি বাজার থেকে নিয়ে আসতে পারবো।
না না না, আর কিছু আনতে হবে না, আর কিছু লাগবে না গো, আমি এইসবই রান্না করে ফেলবো আজকে।
আচ্ছা ঠিক আছে, আমি বাজারে যাই, দেখি কি পাওয়া যায়। আপনি সাবধানে থাকবেন আপনার মেয়েকে নিয়ে। হ্যাঁ, আমি যাই বাজার থেকে টুক করে ঘুরে আসি। ওরে বাবা রে বাবা, সকালবেলা যাই বাজারে যাই, বাজারে দেখি কি পাওয়া যায়।
বন্ধুরা, এই বলে তো আমাদের শ্যামল আস্তে আস্তে বাজারে চলে গেল, আর রাধা বসেছে এখানে বাঁধাকপি কাটতে। সবসময় পুতুল নিয়ে খেলতে ভালো লাগে না জানো বন্ধুরা। আমার যদি ওই নতুন দুটো বন্ধু হয়েছে না জগাই মাধাই, ওরা যদি একটু আসতো তাহলে কত ভালো হতো, আমি ওদের সাথে খেলতাম। এমনি বন্ধুদের বলছিলাম, আমার ওই পুরনো বন্ধু আছে না, নতুন নতুন বন্ধু জগাই মাধাই, ওরা খুব ভালো, তাই বলছিলাম ওরা যদি আসতো খুব ভালো হতো। হ্যাঁ রে, ওরা আগের দিন তোকে যেভাবে বাঁচালো সাপের হাত থেকে, সত্যি। কিন্তু ওরা তো মানুষ না, কি জানি বাবা কোন পরীদের বাচ্চা ওরা। যাই হোক, ওরা ভালো, এটাই অনেক আমাদের জন্য। এই জগাই, শুনতে পাচ্ছিস আমাদের নতুন বন্ধু পরী আমাদের যে ডাকছে? হ্যাঁ বোন মাধাই, কেন শুনতে পাবো না, অবশ্যই শুনতে পাচ্ছি। ভাই জগাই, চল তাহলে আমরা একবার মানুষের দেশে যাই, মানুষের দেশে গিয়ে আমাদের বন্ধুর সাথে দেখা করে আসি।
হ্যাঁ রে হ্যাঁ, তুই ঠিক বলেছিস বনু। চল একবার মানুষের দেশে যাই, গিয়ে মানুষের বাচ্চার সাথে বন্ধুত্ব করি। ও খুব ভালো, ও আমাদের নতুন বন্ধু হবে, বুঝলি দাদা? জগাই ভাই চল এবার আমরা দুজন মিলে যাই। আমরা দুই জগাই মাধাই আমাদের নতুন বন্ধু পরীকে নিয়ে একটু খেলা করি। চল তাহলে। এই দেখো বন্ধুরা, আমি আর আমার বোন মাধাই আমরা দুজন মিলে চলে এসেছি আমাদের পরি বান্ধবীর বাড়িতে। হ্যাঁ বন্ধুরা, দেখো আমরা চলে এসেছি, কিন্তু ওদের বাড়ি এরম কেন? ওদের বাড়িতে সোনালি রং নেই কেন? ওদের বাড়িটা এরম মাটির কেন? ওরা কি খুব গরিব? আমাদের দুনিয়াতে তো আমাদের বাড়িগুলো কত সুন্দর সুন্দর হয়, এখানে মনে হয় ওরা খুব গরিব, জানো বন্ধুরা। চলো ওদের বাড়িতে তো আগে যাই, পরী আমাদের দেখলে খুব খুশি হবে। চল জগাই ভাই, আমরা পরীর কাছে যাই। নতুন বন্ধু, নতুন বন্ধু পরী, তুমি কোথায়? দেখো আমরা তোমার বাড়িতে এসেছি। ও নতুন বন্ধু, তুমি কোথায়? হ্যাঁ, কে ডাকলো রে? কার গলা পেলাম? এটা আমার জগাই মাধাইদের গলা না? ওমা ওমা, ডাক শুনতে পাচ্ছ? মনে হয় জগাই মাধাই আমাকে ডাকতে এসেছে। ওরা কি আমাদের বাড়ি এলো নাকি মা? চলো না গিয়ে দেখে আসি, ওরা মনে হয় আমার সাথে দেখা করতে এসেছে। আমি ওদের গলা শুনতে পেলাম। কিন্তু ওরা এখানে কি করে আসবে? ওরা তো আমাদের মতো মানুষ না রে সোনা। আর ওরা তো আমাদের বাড়ি চেনেও না, ওরা তো অন্য জগতের, ওরা তো পরীদের বাচ্চা। ওরা কি করে আসবে বল সোনা? ওরা তো জঙ্গলে থাকে, ওদের বাড়ি তো জঙ্গলে। না মা, আমি ওদের গলা শুনতে পেয়েছি, ওরা আসছে, ওরা এসেছে। ওই দেখো, তুমি শুনতে পাচ্ছ না ওদের গলা? তুমি আমার সাথে বাইরে চলো, দেখো ওরা এসেছে। বন্ধু আমি আসছি, বন্ধু আমি আসছি। তোমরাই বলো বন্ধুরা, ওরা কি আসতে পারে? ওরা তো আমাদের দুনিয়ার মতন না, ওরা তো পরীদের বাচ্চা, ওরা তো মানুষের বাচ্চা না, কি করে আসবে বলো তো? যাই দেখি মেয়েটা কোথায় গেল। পরী, পরী দাঁড়া পরী। কি মজা, কি মজা, বন্ধু তোমরা এসেছো বন্ধু। ও বন্ধু, আমার জগাই মাধাই বন্ধু তোমরা এসেছো।
হ্যাঁ পরি বন্ধু, আমরা এসেছি তোমার সাথে দেখা করতে। দেখো আমি জগাই আর ও হচ্ছে আমার বোন মাধাই। আমরা এসেছি বন্ধু, তোমার সাথে দেখা করতে এসেছি। এ কি, ওরা তো সত্যি চলে এসেছে। হায় ভগবান, এ কি করে সম্ভব? আমাদের বাড়িতে এসো, তোমাদের বসতে দিই, এসো এসো। এই যে এই টুলটা বেশ ঠিক আছে, দেখি এই টুলটা তোরা বসতে পারি কি না। বা জগাই, তুমি এই টুলটাতে বসো তো। নাও এই টুলটা তোমায় দিচ্ছি, তুমি এখানে বসো। গরিবের বাড়িতে এসেছো বাবু, তোমায় যে কোথায় বসতে দিই। এই নাও তুমি এই টুলটাতে বসো। মাধাই দাঁড়াও, তোমার জন্য আমি আর একটা টুল নিয়ে এসে দিচ্ছি, এখানে বসো বাবা তুমি। বলো তো বন্ধুরা, গরিবের বাড়িতে এসেছে আর একটা টুল যে কোথায় পাই? হ্যাঁ ওই তো ওখানে একটা টুল আছে, যাই ওটা নিয়ে গিয়ে আমি মাধাইকে বসতে দিয়ে দিই। বাবু মাধাই, মাধাই সোনা, তুমি এখানে বসো। এ নাও এই টুলটা দিচ্ছি, তুমি এখানে বসো তো। বসে তোমাদের বন্ধু পড়ি ওদের সাথে গল্প করো, ওদের সাথে খেলা করো। তোমরা এখানেই থাকবে আজকে, হ্যাঁ? আমি তোমাদের জন্য রান্না করি, তোমরা খাবে, কেমন? এখানে বসো। এই টুল, এই চেয়ার, এগুলা তো ছোট ছোট কেন? তোমাদের দুনিয়াতে সব কিছু এত ছোট ছোট কেন? তুমি এত ছোট, পরি এত ছোট, আমাদের দুনিয়াতে তো এত ছোট না কোনো কিছু। আমাদের দুনিয়া তো এরকমই শোনা, এটা তো মানুষের দুনিয়া। নাও তোমরা তাহলে এমনি বসো, তোমাদের একটা মাদুর পেতে দিই, হ্যাঁ? বন্ধুরা, এরপর তো আমাদের রাধা চলে গেল ঘর থেকে একটা মাদুর এনে দিতে। ইয়ে ইয়ে, দেখো বন্ধুরা, আমার জগাই মাধাই দুটো বন্ধু এসেছে, এখন আমার কাছে এসেছে। ও মা, আমার যে কি ভালো লাগছে। কি বন্ধুরা, বলেছিলাম না চলে আসবো, দেখো চলে এলাম, খুব ভালো লাগছে। ইয়ে ইয়ে। এই দেখো বন্ধুরা, বাড়িতে নতুন অতিথি এসেছে বলে কথা। আমার পরীর বন্ধু, ওরা আমার পরীর জীবন বাঁচিয়েছে। ওদের জন্য এই ফুলদানিতে কটা ফুল সাজালাম। এইগুলো সাজিয়ে এবার তাড়াতাড়ি আমি রান্না বসাবো। এটা ওদের সামনে রেখে দিই, ওদের খুব ভালো লাগবে।
ও রাধা, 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 দেখুন আমি বাজার থেকে আজকে পাঁঠার মাংস নিয়ে এসেছি। ও মা, এরা আবার কারা? কি ব্যাপার পরি, এরা কারা? তোমাকে যারা জঙ্গল থেকে বাঁচিয়েছিল এরাই কি সেই অদ্ভুত বাচ্চা জগাই মাধাই?
হ্যাঁ আঙ্কেল, এটাই তো আমার সেই অদ্ভুত বন্ধু দুটো, জগাই আর মাধাই। এই দেখো ওরা আমার সাথে দেখা করতে এসেছে।
বা বাবা, খুব ভালো খুব ভালো। তোমরা দুজন এখানেই থাকো আজকে, এখানেই খাওয়া দাওয়া করো। আমি হচ্ছি পরীর আঙ্কেল। হ্যাঁ, ওই যে ওখানে পরীর মা দাঁড়িয়ে রয়েছে। তোমরা এখানে থাকো, পরীর সাথে খেলাধুলো করো। তোমাদের অনেক ধন্যবাদ, তোমরা আমার পরীর প্রাণ বাঁচিয়েছো। তোমরা এখানে বসো, আমি যাই, ভেতরে যাই, দেখি তোমাদের জন্য খাওয়া দাওয়ার জোগাড় করি।
রাধা, পরী ফিরে এসেছে বলে আমি বাজার থেকে দেখুন পাঁঠার মাংস নিয়ে এসেছি, আপনি রান্না করুন। আজকে জগাই মাধাই এসেছে, খুব ভালো হয়েছে, ওরাও আজকে পাঁঠার মাংস দিয়ে ভাত খাবে আমাদের বাড়িতে।
যাই, চটপট মাধাইকে গিয়ে জলটা দিই। মাধাই, মাধাই সোনা, এ নাও, তোমার জন্য জল নিয়ে এসেছি। এই ঘটিতে করে তুমি জল খেয়ে নাও। এইটুকুতে জল খেলে যে আমাদের তৃষ্ণা মেটে না কাকিমা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি তো বুঝতেই পারিনি। হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, আমি তোমাদের জন্য অনেক বড় একটা গামলায় করে জল নিয়ে এসেছি। আমারই বোঝা উচিত ছিল। বন্ধুরা, এরপর তো আমাদের রাধা চলে গেল বড় একটা গামলায় করে জল নিয়ে আসতে। ওরে বাপরে বাপ, কি ভারী কলসি! এত বড় কলসি তো আমি টানতেই পারছি না, পুরো জল ভরে কলসিটা অনেক ভারী হয়ে গেছে। যাই হোক, মাধাইকে দিই, দেখি ও জল তেষ্টা পেয়েছে, তাড়াতাড়ি দিই। মাধাই, মাধাই সোনা, এ নাও, তোমার জন্য জল নিয়ে এসেছি বড় গামলায় করে। এ নাও, তুমি এখান থেকে খাও, এবার তোমার তৃষ্ণা মিটে যাবে, কেমন? আচ্ছা কাকিমা, আমি এরপর জলটা খেয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, এরপর তো মাধাই জলটা আস্তে আস্তে খেয়ে নিল। কাকিমা, ও কাকিমা, এবার আমিও যে একটু জল খাবো, আমাকেও যে জল দিতে হবে। হ্যাঁ হ্যাঁ সোনা, দিচ্ছি দিচ্ছি, দাঁড়াও, আমি আর একবার জল নিয়ে আসি তোমার জন্য। তোমরা এখানে বসো, হ্যাঁ আমি দাঁড়াও তোমাদের জন্য জল নিয়ে আসি। বন্ধুরা, এই বলে তো আমাদের রাধা জল আনতে চলে গেল। ও বাবা, কি ভারী ঘড়া! নাও জগাই সোনা, নাও, তোমার জন্য জল নিয়ে এসেছি। এই নাও, আমি এখানে জলটা রাখছি, তুমি জলটা খেয়ে নাও, কেমন? আমিও জল খেয়ে নিচ্ছি, এইটুকু জল আমি তাই খেয়ে নিচ্ছি। ভালোবেসে দিলে আমি এইটুকু জলেও সন্তুষ্ট হই কাকিমা।
রাধা, আপনার মাংস রান্না করা কত দূর? রান্না হলো? বাচ্চাগুলোকে খেতে দিতে হবে তো।
হ্যাঁ হ্যাঁ, হয়ে এসেছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তাড়াতাড়ি রান্না করুন, বাচ্চাগুলো খাবে তো। দেখি ওদের কোনো সমস্যা হচ্ছে নাকি।
জগাই সোনা, মাধাই সোনা, তোমরা ঠিক আছো? কোনো সমস্যা হচ্ছে না তো? তোমরা তো খুব ভালো। আমাদের বাড়িতে মাঝে মাঝে আসবে ঘুরতে, হ্যাঁ? পরি তোমাদের খুব ভালোবাসে। তোমরা তো দেখতেই পাচ্ছ তোমাদের রাধা ওদিকে রান্নায় ব্যস্ত। তাহলে আর কি বলো তো, তাহলে এবার আমরা একটু জগাই মাধাইয়ের সাথে গল্প করি, আর তোমরাও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। কি বুঝলে বন্ধুরা? চ্যানেলটাকে লাইক করবে, কমেন্ট করবে, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। হ্যাঁ, কি বলো জগাই মাধাই, কি বলিস পরি?
হ্যাঁ, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তাহলে আজকের মতন টাটা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।